আব্বা, বংশ পরিচয় কেউ বিয়ে করে না, বিয়ে করে মানুষে। আমি একজন মানুষকে বিয়ে করেছি।
তুই কি আমাদের তালুকদার বংশের রেওয়াজের কথা ভুলে গেছিস?
আমি কিছুই ভুলিনি। বংশ পরিচয় মান সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ আমি করিনি। আব্বা, আব্বা, আম্মা, কই তোমরা? এই আব্বা, আম্মা, আব্বা, ওকে আমি বিয়ে করেছি।
মতি, এসব তুই কি কইতাছিস?
আব্বা, আপনারা ভালো করেই জানেন আমি এক কথা বারবার বলি না।
যারে তারে ধইরা আইনা বলবি বাবা এটা আমার বউ, আর আমরা সেটা মাইনে নেব, এটা তুই ভাবলি কি করে? বংশ জানি না, পরিচয় জানি না।
আব্বা, বংশ পরিচয় কেউ বিয়ে করে না, বিয়ে করে মানুষে। আমি একজন মানুষকে বিয়ে করেছি।
তুই কি আমাদের তালুকদার বংশের রেওয়াজের কথা ভুলে গেছিস?
আমি কিছুই ভুলিনি। বংশ পরিচয় মান সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ আমি করিনি। আব্বা, আপনি তো লাখ টাকার ব্যবসা আমার হাতে দিয়েছিলেন, আমি সেইখানে ব্যবসাটাকে কোটি টাকা না শুধু 100 কোটি টাকায় নিয়ে গেছি। উপর আল্লাহ আমার হাত দিয়ে এখন 4-5 হাজার মানুষের রিজিক নির্ভর করায়।
আহ, তোর ব্যবসার কথা আমি শুনতে চাই না। বাবা মায়ের অনুমতি ছাড়া, আত্মীয় স্বজনের অংশগ্রহণ ছাড়া এ বংশের কেউ বিয়ে করতে পারে না, এটা তুই জানিস না?
আব্বা, এছাড়া আমার কোনো কিছু করার ছিল না।
কেন ভাইয়া?
আরে ওর বন্ধুলা ভাই ওকে একটা খারাপ জায়গায় বিক্রি করে দিচ্ছিল মাত্র 2-3 লাখ টাকার জন্য। আমি টাকাটা দিয়ে ওকে নিয়ে আসছি।
নিয়ে আসছিস ভালো কথা, বিয়ে করতে গেলি কেন?
আচ্ছা আব্বা, তুমি বলো তো, বিয়ে করা ছাড়া এই বাড়িতে ওকে কি পরিচয় রাখবো? ও কোথায় যাবে?
তোরে আমি এত কষ্ট করে পেটে ধরছি এই দিন ঢাল লেগা, হ্যাঁ? তুই আমাকে এই প্রতিদান দিলি?
আম্মা, বাবা মায়ের প্রতিদান কখনো সন্তান শোধ করতে পারে না। আর বিয়ে করে নিয়ে আসছি, খারাপ তো কিছু করিনি, এর জন্য তোমাদের অসম্মান হবে কেন? তোমরা কেন চিন্তা করছো এই ব্যাপার নিয়ে? আমি যা বলছি বোঝার চেষ্টা করো। আশা করি আমার কথার কেউ অবাধ্য হবে না। আমি যেভাবে বলছি সেভাবেই করবা। ওকে বইয়ের সম্মান দিয়ে এই বাড়িতে রাখবা।
রাজামা, দাঁড়ায় আছো কেন? ঘরে আসো। মনাই।
চলো ঘরে চলো।